কোন আমাদেরকে বলছে আমরা দালাল হ্যাঁ সময়েও সময়ে 22 জুলাই আমাকে আহত করে তখন আয়োজ কর্মী সমর্থকরা আমাকে আমার ভিডিও দিয়ে নিচে গরম ডিবে এরকম আপ ডাউন করছে আমার আমারpostcss দেশে দিন দুচার ব্যয় হচ্ছে ওই ভিডিও দেখতে ঠিক আগে আপনারা কখনো আমাদেরকে কল করেছে আজকে এখন দু মিনিটের কথা বলছি এখনো কল করছে আমাদের এই শান্ত উপদেশটা তার কী কী অগ্রগতি আছে নয়টা মাস সময় পেয়েছে আট মাস সময় পেয়েছে আপনারা বলেন তো আমাদেরকে বলছেন দালাল আপনারা বলেন আপনারা সরকারের কাছ থেকে চিকিৎসা ব্যবস্থার কী কী পরিবর্তন আপনারা পেয়েছেন কতগুলো বন্ধ এক্স চালু হয়েছে কতগুলো হাসপাতালে বন্ধ ইসিডি মেশিন চালু হয়েছে কত কোনো হাসপাতালে ডাক্তার এখন নিয়মিত যায় কত কোনো হাসপাতালে রুগীরা এখন ঠিকমতো চিকিৎসা পায় এই জুলাই গণ অভ্যুত্থানের যারা আহত তারাই চিকিৎসা পায় না আর বাংলাদেশের নাগরিকদের কি অবস্থা আপনারা বোঝেন বোঝেন আপনারা এই হলো জুলাই গণ অভ্যুত্থানে আহতদের ব্যবস্থাপনা আর একটা ঘটনা শুনে নিহতদের পরিবারে দাবি করছে কি জানেন নিহত যে সহযোদ্ধা তাদেরকে তাদের বড় ব্যক্তি বলেছে শুনবেন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলেছে

এই যে একজন বৃদ্ধ মহিলা নুরজাহান দেব যাকে আমরা আমরা কাঠে ঢেকে বললাম দুঃখ প্রকাশ করছি আমরা কাঠে ঢেঁকি বলার কারণে কিন্তু উনি তো নিজেই এই কত বৃদ্ধ মানুষ উনি নিজেই ঝুঁইকা পড়ছে উনি নিজেই ঝুঁইকা পড়ছে যে কোনো সময় মারা যাবে এই মানুষটা আপনার গ্রামীণ ব্যাংকে চাকরি করছে এটাই সেই যোগ্যতা সেই যোগ্যতা দিয়ে গ্রামীণ ব্যাংক থেকে নিয়ে এসে আপনি এখানে তাকে শাস্তিউপদেশ বানিয়ে দিলে এর জন্য আপনাকে ক্ষমা চাওয়া উচিত জুলাই কোনাপুরখানে যারা মারা গেছে তার জন্য ডক্টর ইউনূসের মুখ কাঁদে কাঁদে নাই শুধুমাত্র একটা ফুটেজ সরকার ছিল ফুটেজ নিয়ে নিয়েছে ওলমান করেছে উনি আজকে এই বন্ধন এবং কোনোর দিতে না পাইরা যে পরিমাণ অপমান কইরা পুরা দেশে নড়া দিছে আজকে আজকে আমাদের আহত এবং নিহত পরিবারের জন্য এই এই অভিমানের একশো ভাগের এক ভাগ যদি অভিমান করতো তাহলে কেউ আর অসুস্থ থাকত না উনি বন্ধ এবং দলকে এক জায়গায় রাখতে পারে কিন্তু আহত এবং নিহতদের চিকিৎসা কেমনি হবে কোনোদিন তো রাজনৈতিক দলকে নিয়ে ডেকে বলে নাই আপনারা আসেন আমরা একা একা পারছি না বুদ্ধি দেন পরামর্শ দেন করে নাই

এর মধ্যে আর কোনো নামে কোনো বক্তব্য ছিল না ঠিক খালি একই কথা আমরা তো নির্বাচন দেওয়ার জন্য ক্ষমতায় আসিনি শুধু মাত্রটা নির্বাচনের জন্য ক্ষমতা আসিনি সারা কোনেইганда কেটে যাবে পুরা বক্তব্যের কোথাও আউট করার কোনো কথা নাই নিয়োদের পরিবারের জন্য কথা নাই এইজন্য বলছি আজকে ধীরে হবে বলছি আমার মনে হয় কারণে অনেক বড় একটা অপরাধ করেছে উনি ওনার দায়িত্বের যে আমানত ছিল এই আমানতের খেয়ারত করেছেন উনি আহতদের জন্য কোন অভিমান করলেন না কোনো হতাশা প্রকাশ করলেন না উনি শুধু ওনার ক্ষমতার মেয়াদ নিয়ে হতাশা প্রকাশ করছেন এই মুহূর্তে জুলাই গণপ্রথমে আমাদের আহত ভাই বোনদের করছেন আমাদের বড় বোন